প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ফিট stretching exercise. আমাদের পায়ের পাতা, পায়ের গোড়ালি আমরা প্রায়ই দেখি ব্যথা, বিশেষ করে বয়স্ক মানুষদের দিকে আমরা বলটা ঠেলে দিই। আমরা ভাবি শুধু বয়স্ক মানুষদেরই এই জ্বালা যন্ত্রণাটায় ভুগতে হয়, কিন্তু আজকালকার দিনে এই যে ল্যাক অফ এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম এবং ফিজিক্যাল এক্সারসাইজ থেকে দূরে থাকার কারণে এখন আর বয়সের কোনো বাধা নেই, যে কোনো মানুষেরই এই হাঁটতে চলতে কষ্ট, পায়ে ব্যথা, নানান রকম সমস্যা হয়। তো আমি আজকে স্পেশালি আপনাদের এই ফিট এক্সারসাইজগুলো দেখাবো, কারণ আমরা দুনিয়া ঘুরে বেড়াই এই পায়ের উপর ভরসা করে। পাই যদি আপনার ঠিক না থাকে, এবং আমার কাছে অনেক ফোনও এসছে, অনেকের সাথে আমার আলোচনা হয়, তারাও বলেন পায়ের ব্যথা, হাঁটতে পারি না, গোড়ালিতে ব্যথা। আজকে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি সব ভিডিওতেই বলি যে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ ওটাই আপনাদের কাছ থেকে আমার পারিশ্রমিক। চলুন শুরু করার আগে কতগুলো বিষয়, প্রাইমারি বিষয় বলে দিই, যারা যারা এইরকম সমস্যায় ভুগছেন। দেখুন তো, ঘুম থেকে উঠেই এই সমস্যাটা আপনার বেশি হয় কিনা। সারা রাত ঘুমিয়ে আছেন, সকালবেলা ঘুম থেকে উঠেই আর মাটিতে পা ফেলতে পারছেন না, হয় কি? তাহলে কি করতে হবে বলে দেবো, অপেক্ষা করুন। আপনি যে জুতোটা পরছেন সেই জুতোটা ঠিকঠাক তো? আপনার পায়ের ব্যথা যদি থাকে বা পায়ের কোনো সমস্যা থাকে, আপনি কোনো একটা টাইট শুজ পরেছেন বা এমন একটা হার্ড সারফেসে শুজ নিয়েছেন, আপনাকে কিন্তু সেরকম হলে ডাক্তারের পরামর্শও নিতে হতে পারে। আপনার পায়ের অ্যাকচুয়াল কন্ডিশনটা কি, জুতোটাকে পাল্টাতে হতে পারে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, থাকবেন না দাঁড়িয়ে, বসে পড়বেন। আপনি যত বেশি দাঁড়িয়ে থাকবেন কন্টিনিউয়াসলি, আপনার এই পায়ের ব্যথা কিন্তু বাড়তে পারে। হঠাৎ করে আপনার প্রয়োজন হলো খুব তাড়াতাড়ি স্টেশনে ট্রেন ধরবেন, খুব হাঁটলেন, দেখবেন পরের দিন খুব পায়ে ব্যথা হয়েছে। হাঁটাটা নিয়মিত করবেন। যখন দেখবেন পায়ে ব্যথা করছে, হাঁটার পরিমাণটা কমাবেন। আমি হাঁটতে মানা করছি না, কিন্তু হাঁটার পরিমাণটা কমিয়ে দেবেন, বন্ধ করে দেবেন না। কারো ধরুন অনেক ওজন, ওবেসিটি আছে, তাদেরও কিন্তু অনেক সমস্যা, এই পায়ের ব্যথা আসতে পারে। আর কি হতে পারে? নার্ভের সমস্যার কারণে পায়ে ব্যথা হতে পারে। লিভারের কোনো সমস্যা থাকলে পায়ের ব্যথা হতে পারে। কারণ আপনার যদি লিভারের কোনো প্রবলেম হয়, ধরুন সিরোসিস অফ লিভার হলো, দেখবেন পায়ে সেন্সেশন কমে যাবে, নানান রকম স্কিন র্যাশ বেরোবে, সার্কুলেশন যদি ঠিক না থাকে অনেক রকম সমস্যা আসে। আমি প্রাইমারি জিনিসগুলো বললাম, এবার আপনাদের যেটা বলবো, এক্সারসাইজটা দরকার। এইভাবে বসলাম, বসার পরে আমি এই পাটাকে তুললাম। এই যে আমার পাটা দেখছেন, আর এই যে পায়ের পাতাটা দেখছেন, এইটা হচ্ছে আমাদের প্লান্টার সারফেস।
এবার এই প্লান্টার সারফেসে আপনাকে কি করতে হবে, ধরুন আপনার ব্যথা আছে, ভালোভাবে দেখে নিন। আপনি ঘরে বসে আছেন, আপনি চেয়ারে বসেও করতে পারেন, বিছানাতে বসেও করতে পারেন। এই যে পায়ের পাতাটা আছে, দেখুন এই যে অঞ্চলটা, এই অংশটাতে আপনার ব্যথা হতে পারে, গোড়ালিতে ব্যথা আসতে পারে, পায়ের পাতায় ব্যথাটা ছড়িয়ে পড়তে পারে। কি করবেন? রেগুলার আপনি এই পায়ের পাতার এই জায়গাটা ধরে, আঙুলগুলো ধরে আপনি এটাকে এমনি উপর দিকে ঠেলুন আরামে, সিম্পল। আপনারা আমার সাথে যারা ভিডিও দেখছেন করুন, এভাবে ঠেলুন, আবার সামনে টানুন, এমনি করে আপনি সিঙ্গেল, একটু যদি আপনার সময় থাকে, আপনার তাড়া ব্যস্ততা থাকলে আপনি একসাথে টেনে করতে পারেন, আবার একসাথে টেনে করতে পারেন। যদি টাইম থাকে আপনি ইন্ডিভিজুয়ালি এক একটা আঙুল ধরে ধরে আপনি এটাকে ভালোভাবে মুভ করান, এই আঙুলগুলোকে ধরে ধরে মুভ করান, প্রত্যেকটা আঙুল ধরে ধরে মুভ করান। আমিও দেখিয়ে দিলাম, কারণ আমিও যদি প্রত্যেকটা আঙুল ধরে ধরে করাই, শুধু আঙুলের এক্সারসাইজটাতে আমার পুরো ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদের বলে দিলাম, এটা করবেন। এই যে পোর্শনটা আছে, এই পোর্শনটাতে দেখুন, এই পোর্শনটাকে আপনি মাসাজ করুন, একটু চাপ দিয়ে আপনি মাসাজ করুন, বুড়ো আঙুল দিয়ে করুন বা এই আঙুলটা দিয়ে করুন, এটাকে করুন। আর আমি যে স্পেশাল টোটকাটা দেব সেটা হচ্ছে আমাদের হাতের তালু আর পায়ের তালু, এই যে নার্ভ এন্ডিংগুলো থাকে, হঠাৎ করে কেউ ফেন্ট হয়ে গেছে, কোনো মানুষ কিছুই জানেন না, হেলথের ব্যাপারে সম্পূর্ণ আনাড়ি, কিন্তু আমরা প্রথম কি করি, আমরা হাতের তালু আমরা পাম রাব করি আর এই পায়ের তলার সারফেসটাকে আমরা রাব করি। তাহলে রেগুলার এটাকে আপনি অভ্যাসে নিয়ে আসুন। আপনারা এই পায়ের পাতা, পায়ের তলাটাকে, এই প্লান্টার সারফেসটাকে ভালোভাবে ম্যাসাজ করুন নিয়মিত, দেখবেন আপনার শরীরে সামগ্রিকভাবে একটা পরিবর্তন আসবে। এটা অত্যন্ত একটা ভালো অভ্যাস এবং ভালো এক্সারসাইজ। এবার এটাকেই আমি মুভ করাবো। এটাকে আমি মুভ করাবো কিভাবে? আমি আরেকটু টেনে নিলাম পাটাকে, আমি গোড়ালি সমেত এই যে এটাকে মুভ করাবো, এটাকে রোটেশন করাবো, হালকা রিভার্স রোটেশন করাবো, রিভার্স রোটেশন করাবো, এটাকে টানবো, এটাকে ঠেলবো। এখনকার দিনে কি হয়েছে, যারা অফিসে চাকরি বাকরি করেন, খাওয়া দাওয়া করে অফিসে যেয়ে বসছেন, পা ঝুলিয়ে চেয়ারে বসে আছেন সারাদিন, সার্কুলেশনের তো দফা রফা হয়ে গেছে ব্লাডের। তারপরে আপনি ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, অন্ধকার কেন, দিনের বেলাতেই আজকাল যে রাস্তায় খানাখন্দ ভর্তি, একটু অসতর্ক হয়ে আপনার পাটা পড়লো, ধরুন এই সাইডে পট করে পাটা মচকে গেল, তাহলে আপনি প্রত্যেক দিন নিজের পাটাকে ধরে বিভিন্ন অ্যাঙ্গেলে এটাকে একটু এমন stretching করিয়ে রাখুন না যে হঠাৎ করে কিছু পড়লেও আপনার পা মচকানোর সম্ভাবনা থাকবে না। এটাকে আপনি ফিট রাখুন। আমাদের এই প্লান্টার সারফেসের এই যে পেনটা, এটা একটা কমন, বহু মানুষ ভুগছেন, সুতরাং আপনাকে এটাও খেয়াল রাখতে হবে, খাদ্যাভ্যাসটা ঠিক রাখতে হবে। অ্যালকোহল এটা একটা মস্ত বড় কারণ, লিভার প্রবলেম তৈরি করে। তারপরে আপনার ধরুন রিচ খাবার, সেগুলোও কিন্তু অনেক সময় কারণ হয়। এবার ধরুন আপনার এই পোর্শন থেকে, এই কোমরের পোর্শন থেকে পুরো আপনি বিভিন্ন রকমভাবে নানান রকম আপনি এক্সারসাইজ করতে পারেন। আমি একটু দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে আপনাদের দেখাই যে আমি দাঁড়িয়ে আছি। আপনি যদি সিঙ্গেল না পারেন, আপনি দেওয়াল সাপোর্ট নিয়ে করবেন। যারা বয়স্ক মানুষ আছেন, আপনি ডান হাত দিয়ে দেওয়ালটা ধরে নেবেন, নিয়ে এই দেখুন 1, দেখেছেন আমি দাঁড়িয়ে আছি, down, 2 down, 3 down, 4 down, 5 down. ভীষণ ভালো। কতবার করবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে? 15 বার 20 বার আপনি এটা করুন, নিয়মিত করুন। সিঙ্গেল দেখুন, যাদের ব্যালেন্স কম আছে তারা কিন্তু পারবেন না, তারা দেওয়ালে সাপোর্ট নিয়ে করবেন, কোনো একটা দেওয়ালের পাশে দাঁড়িয়ে করবেন, বা একটা সামনে চেয়ার নিয়ে নিলেন, চেয়ার নিয়ে করলেন। এবার আমি উল্টো করছি, দেখুন 1 down, 2 down, 3 down, 4 down, 5 down. আর কি বলছিলাম, পায়ের বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাকে প্রেশার দেওয়া। ধরুন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে হঠাৎ করে আমার একটা পা এমনি, এই যে এইভাবে দাঁড়িয়ে আপনি প্রেশার দিচ্ছেন পায়ে। ধরুন আপনার পা আচমকা ব্যান্ড হয়েছে, এই যে এইভাবে প্রেশার দিচ্ছেন, সাইড হয়ে গেছে, নিজেই প্রেশার দিয়ে এক্সারসাইজগুলো করুন। আবার এই পাটা হঠাৎ করে আপনার পাটা এমনি হয়ে গেল, তাহলে আপনি বাড়িতে রেগুলার এরকমভাবে করুন। ধরুন আপনার কোনো কারণে পাটা এইভাবে মোচড়ে গেল কোথাও হোঁচট খেয়ে, তাহলে আপনি নিজেই বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে দেওয়াল ধরে ধরে আপনি এইভাবে প্রেশার দিন, এইভাবে প্রেশার দিন, এই পাটাকে একটু সাইড নিয়ে আপনি প্রেশার দিন, বা ধরুন এইভাবে প্রেশার দিচ্ছেন, দেখুন এই যে আপনি এইভাবে প্রেশার দিচ্ছেন, এমনি করে আপনাকে কিন্তু বিভিন্ন রকম এক্সারসাইজগুলো বাড়িতেই করতে হবে। দেখবেন আপনি ভীষণ ভালো থাকবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় গোড়ালির হাড় একটু বেড়ে গেছে, সেটাও একটা সমস্যা। আর যেটা সমস্যা সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার জন্য অনেকের গোড়ালিতে ব্যথা হয়, পায়ে ব্যথা হয়। আপনারা ঠিক সময় মতন আমাদের যে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা আছেন তাদের পরামর্শ অবশ্যই নেবেন। যখন টো স্ট্যান্ডিং করবেন, এই যে আমি দাঁড়িয়ে আছি, এটা আপনি 30 সেকেন্ডস পর্যন্ত কনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকুন, তাড়াহুড়ো করে করার দরকার নেই। আর একটা জিনিস বলবো, সবসময় আপনার একটা মুভমেন্ট দরকার আছে। মুভমেন্ট না থাকলে আপনি যদি স্যাডেন্টারি লাইফ লিড করেন তাহলে আপনার সমস্যা হবে। যোগ এক্সারসাইজ এটাই আপনার যে কোনো রকম পায়ের সমস্যার একটা মস্ত বড় থেরাপি, মস্ত বড় ট্রিটমেন্ট। তাহলে দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আপনাদের মতামতের আমি চেষ্টা করি সমস্ত কমেন্টসগুলো পড়ার এবং উত্তর দেওয়ার। যেভাবে আমার সাথে আছেন সেভাবেই থাকবেন। আরও অজস্র এক্সারসাইজ আছে, ধরুন হিপ রোটেশন করা, তারপরে আপনার জাস্ট হালকা আপনি আপ অ্যান্ড ডাউন করলেন টো স্ট্যান্ডিংয়ের মধ্যেই। আমি জাস্ট দেখাচ্ছি আপনাকে, এই ধরুন এইভাবে আছি, এসে আপনি একটু জগিং করলেন, এই যে একটু জগিং করলেন, এটাও কিন্তু আপনার এই যে গোড়ালিটা কিন্তু উঠে উঠে রয়েছে, আপনি জগিং করছেন, এটাও আপনার পায়ের নার্ভের উপরে বা যে কোনো রকম সমস্যায় উপকার করবে। তাহলে আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।